বক্তব্য দেওয়ার সময় নেই এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেক বক্তব্য দিয়েছেন এবং আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই বিশাল জনসভার উদ্দেশ্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে পোবাদিয়া ইউনিয়নকে সুসংগঠিত করা। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই পোবাদিয়ার মাটি ধানের শীষের ঘাঁটি, এই পোবাদিয়ার মাটি এরশাদ ভাইয়ের ঘাঁটি। সম্মানিত উপস্থিতি, আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। আমরা এই পোবাদিয়া ইউনিয়নবাসীর কাছে সবাই মিলে অনুরোধ করব এবং সবাই ভিক্ষে চাবো যেন আলহাজ এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে জয়যুক্ত করে আমি আমার আশা ব্যক্ত করে আজকের এই আমি বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।